আমরা প্রত্যেকেই রাধা এবং কৃষ্ণের প্রেমের গল্প শুনে বড় হয়েছি। তারা একে অপরের জন্য ছিলেন নিখুঁত। তাহলে তারা বিয়ে কেন করলেন না? তারা কি কোনো অভিশাপের শিকার ছিলেন, নাকি সবই ছিল কালচক্র? হ্যাঁ, ঠিক তাই। কেন শ্রীদামা রাধা এবং কৃষ্ণের ঐশ্বরিক প্রেমকে অভিশাপ দিয়েছিলেন, তার পেছনে রয়েছে অনেক বড় একটি গল্প। শ্রীদামা নামে ভগবান কৃষ্ণের একজন ভক্ত ছিলেন। কৃষ্ণের কাছে প্রার্থনা করার জন্য প্রথমে রাধার নাম নিতে হয়। এই সত্যটি শ্রীকৃষ্ণের ভক্ত হয়েও তিনি মেনে নিতে পারেননি। তিনি রাধে কৃষ্ণ বাক্যটিকে গ্রহণ করতে চাননি। তিনি বিশ্বাস করতেন যে ভক্তি প্রেমের বাইরে, প্রেম হচ্ছে একটি ভ্রান্ত ধারণা মাত্র। তদুপরি তিনি এই সত্যটি মেনে নিতে পারেননি যে তিনি শ্রীকৃষ্ণকে যা কিছু দেন তা শ্রীকৃষ্ণ প্রথমে রাধারানীকে দেন। এতে শ্রীদামা ক্ষুণ্ণ হয় এবং তিনি রাধারানীকে একশো বছর ধরে কৃষ্ণ বিচ্ছেদের অভিশাপও দিয়ে দেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ আমাদের জানায়, পৃথিবীর বৃন্দাবন আদতে গোলকের নিত্য বৃন্দাবনের ছায়া মাত্র। রাধাই গোলকের সর্বময়ী কর্ত্রী। স্বয়ং কৃষ্ণ অমান্য করতে পারেন না গোলকেশ্বরী রাধার কথা। বলা হয়, একদিন কৃষ্ণ রাধাকে ত্যাগ করে উপস্থিত হয়েছিলেন বিরজা নামে এক গোপীর কুঞ্জে। লুকিয়ে এলেও তাকে বিরজার কক্ষে প্রবেশ করতে দেখে ফেলেন রাধার এক পরিচারিকা। সেই খবর দিলে রাধা ক্রোধে এবং অভিমানে আকুল হয়ে ওঠেন। নরম সুখশয্যা ত্যাগ করে তিনি কঠিন ভূমি আশ্রয় করেন। এরপর যথাসময়ে কৃষ্ণ ফিরেও আসেন, কিন্তু রাধার আদেশে তিনি কুঞ্জে প্রবেশ করতে ব্যর্থ হন। শুধু তাই নয়, রাগের মাথায় রাধা নির্মমভাবে অপমানও করতে থাকেন কৃষ্ণকে। কৃষ্ণ পরিস্থিতি বুঝে চুপ করে থাকলেও শ্রীদামা নামে এক পরিচারক ঘটনায় অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন। আবেগ দমন করতে না পেরে সে শাপ দেয় রাধাকে, তাকে মর্তে মানবী রূপে জন্ম নিতে হবে। কেননা মরণশীলের মতন রাধা নিজের আবেগ সংযত করতে পারেননি। শ্রীদামা এই শাপও দেন যে কৃষ্ণকে প্রত্যাখ্যানের জন্য মর্তে রাধার জীবনের বেশিরভাগ সময়টাই কৃষ্ণ সঙ্গহীনই থাকবেন। বলা হয়, শাপগ্রস্তা রাধা এইভাবে গোলক ছেড়ে বর্ষানায় জন্ম নেন রাজা বৃষভানু এবং তার স্ত্রী কলাবতীর গৃহে এবং কৃষ্ণ ভক্তের শাপ শিরোধার্য করে জীবনের বেশিরভাগ সময়টা অতিবাহিত করেন একাকিনী। সেই জন্য রাধাকৃষ্ণের মিলন হলেও বিবাহ হয়নি কোনোদিন। তাদের ভালোবাসা এতটাই শুদ্ধ ছিল যে এর জন্য কোনো বিবাহের প্রয়োজনও ছিল না। কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে ব্রহ্মাজি রাধারানী এবং কৃষ্ণের বিয়ে দিয়েছিলেন। সমস্ত দেবী দেবতাদের সাথে নিয়েই হয়েছিল সেই বিয়ে। তবে এটি অনেক ভক্তের কাছে আজও কাল্পনিক একটি ঘটনা মাত্র। আবার আর একটি গল্প আমাদের বলে যে একদিন শুধু রাধারানীকে জ্বালাতন করার জন্য কৃষ্ণ তার অন্যান্য বন্ধুদের সাথে কৌতুকপূর্ণভাবে কথা বলছিলেন। এটি রাধাকে আগের চেয়ে অনেক বেশি ক্ষুব্ধ করে তোলে এবং সে তার রাগ কৃষ্ণের ওপর বের করতে শুরু করে। এই সব শ্রীদামা প্রত্যক্ষ করেছিলেন। শ্রীকৃষ্ণের ভক্ত যিনি রাধারানীর আচরণকে ন্যায়সঙ্গত মনে করেননি।
তিনি তাকে অভিশাপ দেন এবং সে কারণেই তিনি শ্রীকৃষ্ণের থেকে বিচ্ছিন্ন হয়ে যান। কিছু Pouranik kotha অনুসারে রাধা এবং কৃষ্ণ ছিলেন একই সত্তা, তাই তাদের বিবাহ সম্ভব ছিল না। রাধে রাধে।